আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজর এখন আছে কিউবার দিকে। ভেনেজুয়েলাতে তিনি মোটামুটিভাবে সাকসেসফুল হয়েছেন, সেখানে তিনি পুরো সরকার পরিবর্তন করে ফেলতে পারেননি বটে, কিন্তু যা করেছেন সেটি একটা নজিরবিহীন ঘটনা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তিনি তার নিরাপদ বাসস্থান থেকে তুলে নিয়ে যুক্তরাষ্ট্রে বিচারের মুখোমুখি করে দিয়েছেন। ইরানের সঙ্গে তিনি কি করছেন সেটিও এখন একটা কৌতূহল উদ্দীপক বিষয়। তিনি ইরানে আক্রমণ করার হুমকি দিচ্ছেন এবং আক্রমণ করার সম্ভাব্য বিকল্পগুলো নিয়ে তিনি তার সভাসদদের সঙ্গে, লোকজনের সঙ্গে আলাপ আলোচনা করছেন। এবং এই পরিস্থিতিতে এসে তিনি এখন কিউবার দিকেও মনোযোগ দিচ্ছেন। কি করেছেন তিনি? তিনি কিউবার উদ্দেশ্যে বলেছেন যে কিউবাকে অবশ্যই একটা চুক্তিতে যেতে হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে, না হলে কিউবার পরিণতি ভালো হবে না। একটা বিষয় এখানে উল্লেখ করতে পারি, সেটি হলো যে কি বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কিউবার সঙ্গে চুক্তি করতে চান সেটি কিন্তু তার কথায় স্পষ্ট নয়, কিংবা যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম প্রস্তাব দেওয়া হয়নি যে এই বিষয়ে বা এই বিষয়গুলোতে কিউবা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তি করতে পারে। তাহলে চুক্তির রূপরেখা কি হবে, কি নিয়ে চুক্তি হবে, কতদিনের ভেতরে চুক্তি করতে হবে, এসব বিষয়গুলো পরিষ্কার নয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প চান যে কিউবা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তি করুক। এখন এই পুরো বিষয়টিকে যুক্তরাষ্ট্রের অনেক পুরনো একটা ডক্ট্রিন বা মতবাদ দিয়ে বিচার বিবেচনা করা হচ্ছে। এই মতবাদের নাম হলো মনরো ডক্ট্রিন। এটি আঠারোশো তেইশ সালে করা হয়েছিল। তখনকার যিনি প্রেসিডেন্ট ছিলেন যুক্তরাষ্ট্রের, তিনি মনে করেছিলেন যে পশ্চিম গোলার্ধে যুক্তরাষ্ট্রেরই কেবল প্রভাব থাকবে এবং এই দক্ষিণ আমেরিকা, ল্যাটিন আমেরিকা, এই যে দেশগুলো রয়েছে তারা সব যুক্তরাষ্ট্রের উঠানের মতো থাকবে। মানে আমাদের যাদের গ্রামে বাড়ি আছে তারা জানেন যে ঘরের সঙ্গে কিছু লাগোয়া ফাঁকা জায়গা থাকে, যাকে উঠান বলা হয়, কেউ কেউ আঙ্গিনা বলে গ্রামে। এই উঠানের মতো যার উপরে একচ্ছত্র আধিপত্য থাকবে যুক্তরাষ্ট্রের। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ভেনিজুয়েলাতে তেল ক্রয় করতে গিয়ে সেখানে চীন ব্যাপক পরিমাণে বিনিয়োগ করতে গেছে এবং চীনের এক ধরনের আধিপত্য সেখানে তৈরি হচ্ছিল। ইরানের সুসম্পর্ক মাদুরোর সঙ্গে হয়েছিল। এসব বিষয়গুলো তো আছে। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই সেখানে আর অন্য কোনো দেশের প্রবেশাধিকার দিতে চাচ্ছেন না, আধিপত্য তো অনেক দূরের বিষয়। ফলে তিনি মেক্সিকোর ওপরে এক ধরনের চোখ রাঙানি রেখেছেন। কলম্বিয়ার দিকেও ডোনাল্ড ট্রাম্পের মনোভাব খুব একটা যে ভালো তা নয়। এসব ঘটনাগুলো ঘটছে এবং এই পরিস্থিতিতে এসে এখন কিউবাকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কিউবাকে একটা চুক্তির ভেতরে যেতে হবে।
কিউবার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেমন? একটা সময় ছিল যখন কিউবাতে একটা যুক্তরাষ্ট্রপন্থী সরকার ছিল, মানে যে সরকার কিউবা চালাতো সেই সরকার যুক্তরাষ্ট্রের কথায় চলতো। কখন সেটি? সেটি উনিশশো উনষাট সালের আগে। উনিশশো উনষাট সালে সমাজতন্ত্রের ফিদেল কাস্ট্রো এই মার্কিন সমর্থিত সরকারকে সরিয়ে দিয়ে তিনি সেখানকার রাষ্ট্র ক্ষমতা দখল করেন এবং এরপর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে কিউবার সম্পর্কেরও খারাপ শুরু হয় এবং বিভিন্ন সময়ে তাদের সম্পর্কের ভেতরে নানা রকম ওঠানামা হয়েছে। কখনো কখনো সম্পর্ক ভালো করার চেষ্টা হয়েছে, যেমন বারাক ওবামার সময়ে। কিন্তু কিউবার সঙ্গে যুক্তরাষ্ট্রের আসলে ওরকম ছন্দময় কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। আবার ধরুন এই ভেনিজুয়েলার যে প্রেসিডেন্টকে যখন অ্যারেস্ট করতে গিয়েছিল মার্কিন সেনারা, তখন এই নিকোলাস মাদুরোকে রক্ষা করার জন্যে অকাতরে প্রাণ দিয়েছে বেশ কিছু কিউবার সেনা। ডোনাল্ড ট্রাম্প তার নিজের মুখে বলেছেন যে এই অভিযানে বত্রিশ জন কিউবার সেনা মারা পড়েছে। আর অনেকে বলেন যে এই সংখ্যাটা হয়তো কিছুটা বেশি। অর্থাৎ এই ঘটনা থেকে এটি স্পষ্ট যে নিকোলাস মাদুরোর নিরাপত্তার দায়িত্বটা কিউবান সেনাদের উপরে ছিল। ডোনাল্ড ট্রাম্প বলছেন এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কিউবা নিরাপত্তা দিত, তার বিনিময়ে কিউবা টাকা নিত এবং তেল নিয়ে যেত। ধারণা করা হচ্ছে যে প্রতিদিন ভেনেজুয়েলা থেকে পঁয়ত্রিশ হাজার ব্যারেল তেল কিউবাতে যেত। এখন ডোনাল্ড ট্রাম্প যখন ভেনেজুয়েলার উপকূলে জাহাজগুলো মোতায়েন করলেন এবং তিনি যখন ভেনেজুয়েলার ভেতর থেকে কোনোভাবে তেল বাইরে কোথাও যেন যেতে না পারে সেটি কড়াকড়ি আরোপ করলেন, তখন আমরা দেখতে পেলাম যে কিউবাতে জ্বালানির একটা সংকট তৈরি হয়েছে এবং তারা কিছুটা বেকায়দায় পড়েছে। খুবই স্বাভাবিক, কারণ জ্বালানি তেলের জন্য কিউবা ভেনেজুয়েলার উপরে ব্যাপকভাবে নির্ভরশীল। কিউবাতে নেতা রয়েছেন যারা দেশ পরিচালনা করেন, তারা ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত এবং এসব কথাবার্তায় মোটেও খুশি নয়। তারা বলছেন যে তাদের অধিকার রয়েছে, সে দেশের মানুষের অধিকার রয়েছে যে কোন শাসন ব্যবস্থার অধীনে তারা দেশ পরিচালনা করবে। তারা এটিও বলছেন যে নিরাপত্তার বিনিময়ে তেল আনতে গিয়ে তারা আসলে কোনো ব্যবসা করছেন না, বা ব্যবসায়িক চিন্তাভাবনা তাদের মাথায় নেই। এই যে ব্যবসা করছেন না, ব্যবসায়িক চিন্তাভাবনা করছেন না, এটি আসলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটু খোঁচা দেয়া। কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি সিজনড পলিটিশিয়ান নয়, তিনি ব্যবসায়ী, বাট তারপরেও তিনি রাজনীতিতে জড়িয়ে দুই দুইবার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং বলার অপেক্ষা রাখে না যে বিশ্ব জুড়ে তিনি তোলপাড় ফেলে দিয়েছেন। এখন কিউবার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প আসলে কি করতে যাচ্ছেন সেটি দেখার বিষয়। আপনারা কি ধারণা করতে পারেন সুপ্রিয় দর্শক, কি করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প কিউবাতে? আপনাদের মতামত কমেন্টে লিখুন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।